और दो एक बेहतरीन कलाम पेश करें। এটা ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। এবার আমরা একটু মূল গজলে যাব। তবে ঘটনামূলক গজল দিতে আমার একটু ভয় লাগছে, যেন আপনারা চলে যাবেন না, যেহেতু পর্দার মধ্যে আমার অনেক মায়েরা, বোনেরা, দাদিরা আছে যারা একটু ঘটনামূলক গজল শুনতে পছন্দ করে। তো আপনারা থাকেন ইনশাল্লাহ, আপনাদের ফরমাইশ আপনারা করে যান, কোন কোন গজল আপনারা শুনবেন আপনারা বলতে থাকেন আমাদের যে ওই গজলটাকেও আমরা গাইবো ইনশাল্লাহ। আপনারা বলতে না পারেন কাউকে দিয়ে বলে পাঠান। দেখেন যারা আমার বুড়িমা বুড়িমা গজল শুনেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এই বুড়িমা গজলটা আমার লেখার কারণ কি জানেন? এই বুড়িমা গজলটা আমি লিখেছিলাম আজ থেকে 6 বছর আগে। 6 বছর পূর্বে লিখেছিলাম, ঈদের অনুষ্ঠানের পর লিখেছিলাম। ঈদের দিন ঈদের নামাজ পড়ে যখন মসজিদ থেকে বাইরে বার হলাম, আমার চোখে পড়লো কিছু মা, দু চারটে মা এরকম হাত পেতে দাঁড়িয়ে আছে। তাদের নূতন পোশাক নয়, ওই ছেঁড়া ময়লা পোশাক। ওই মা হাত পেতে দাঁড়িয়ে আছে, ভিক্ষা চাইছে ঈদের দিন, তাও আমাকে দুটো ভিক্ষা দাও, আমি কিছু খাবো। তো সেই মাদের দেখে আমার মনে হলো, ইস, আজকের ঈদের দিন, আজকে সারা বিশ্ববাসী আনন্দে মেতে উঠেছে, আর আজকের এই মা কেন এই সন্তান নেই দুনিয়ার বুকে? এই মা কেন আজকের এরকম একটা ময়লা পুরাতন শাড়ি পরে ভিক্ষা চাইবে? এদের সন্তানগুলো কোথায়? তো আজকের দুনিয়ার বুকে যত মা আছে, আর এই পশ্চিম বাংলায় ঘুরে ঘুরে আমার যত অভিজ্ঞতা হয়েছে, কত মা আছে যারা আলাদা খায়, কত মা আছে যারা লোকের বাড়িতে ঝাড়ু পোছা মারে, কত মা আছে যারা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়ায়। আজকের সেই মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে লালন পালন করেছে, বড় করেছে, মানুষ করেছে, তুমি মানুষ হয়ে গেলে, বড় হয়ে গেলে, তখন তোমার মায়ের স্থান তোমার বাড়িতে আর থাকলো না, তখন তোমার মায়ের স্থান ওই রাস্তায় রাস্তায়। যারা বুড়িমা শুনেছেন তাদের জন্য এক ছন্দ শোনাবো, মায়ের মর্ম কি। একটা কেউ যেন অন্য মনস্ক হবে না, আমার গজলের দিকে ফলো করবেন, আমার গজল শুনবেন, আপনারা বুঝতে পারবেন বুড়িমা গজলটা কেন লিখেছিলাম, তার পূর্বে কি হয়েছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন মাকে আল্লাহ পাক কি নিয়ামত দিয়েছে। কবি বলছে,
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
আজকের আমি এখানে গজল বলতে এসেছি, এখান থেকে যখন বাড়িতে যাব, যেতে যেতে আমার ভোর হয়ে যাবে। এক ঘরে এক ছাদের মধ্যে থাকে আমার স্ত্রী এবং আমার মা। আমি গিয়ে যখন দরজা নক করব, আমার স্ত্রী আগে উঠবেন, আমার মা উঠবে? জোরে বলেন। সবাই বলবে মা উঠবে। কেন বলেন তো? মাও ঘুমাচ্ছে, স্ত্রীও ঘুমাচ্ছে। তবে স্ত্রী ঘুমিয়ে একবারে জান্না থেকে ঘোরাঘুরি করছে, আর মা ঘোরাঘুরি করছে সারা রাস্তা। এদিকে মা ঘুমাচ্ছে, কিন্তু মার অন্তর ঘুরছে সারা রাস্তা, আমার ছেলেটা কোথায়? আপনি কাজ করে বাড়িতে গেলেন রাত 12টায়, দরজা একবার নক করবেন, মা আসবে, এসে বলবে বাবা এত লেট হলো কেন বাবা? ছেলে বলবে মা রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, লেট হয়ে গেছে। মা জিজ্ঞেস করবে বাবা খাওয়া দাওয়া হয়েছে? না মা খাওয়া দাওয়া হয়নি। ঠিক আছে বাবা ভাত খুলে দিচ্ছি, খেয়ে আরাম করো, শুয়ে পড়ো। আর যদি মায়ের জায়গায় বউ উঠে যায় কোনো রকমে, ওরে আল্লাহ, মায়ের মতন জিজ্ঞেস করবে এত দেরি হলো কেন? জিজ্ঞেস করতে পারে এত দেরি হয়েছে কেন গো? না রাস্তায় জ্যাম ছিল তাই লেট হয়েছে। বলে খুব ভালো হয়েছে, লাও এবার ঘরে চলো, কথা রয়েছে। ঘরের মধ্যে গেল, মা বলেছে বাবা খাওয়া দাওয়া হয়েছে? মা জিজ্ঞেস করেছে বাবা খাওয়া দাওয়া হয়েছে? চলে গেল ঘরে। মা জিজ্ঞেস করে চলে গেল। আর বউ যদি ওঠে বলেছে ঘরে চলো, কথা আছে। কি কথা বল? বলে মাল্লু ঠিকঠাক দিয়েছে? রাগ করবেন না, এক্সাম্পল স্বরূপ বলছি। বউ একবারও জিজ্ঞেস করবে না রাস্তায় কোনো বিপদ হলো কিনা, সারা রাত তোমার খাওয়া হলো কিনা, ওসব জিজ্ঞেস করার দরকার নেই। মাল্লু দিয়েছে কিনা আগে বলো, ওটা হলেই মোটামুটি তুমি আমার খুব ভালো স্বামী, তাই না? আল্লাহ পাক বলছে তোমার মায়ের পায়ের তলায় যে জান্নাত আমি আল্লাহ পাক রেখেছি, ওই জান্নাতকে আগে হাসিল করো, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা করো। মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যেও না, তোমরা কখনো জান্নাত পাবে না। তাই কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কবু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এইবারে আসছে বুড়িমা। এই মা একটা বাচ্চাকে যখন আস্তে আস্তে বড় করছে, এই বাচ্চা বড় হয়ে গেল, কিন্তু বড় হবার পূর্বে যখন তুমি মায়ের কোলে, যখন তুমি মায়ের স্তন পান করতে, শীতের রাত্রির বেলা মায়ের কোলে পেশাব করে দিলে, পায়খানা করে দিলে, ওই মা একটা বারও তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিল না, ওই মা তোমাকে আলাদা ঘরে শুতে দিল না, ওই মা তোমাকে সুন্দর করে পাক পবিত্র করে পরিষ্কার করে তোমাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে শীতের রাত্রির বেলা তোমার ওই মা ওই শীতের রাত্রের বেলা গোসল করে নিজেকে পাক পবিত্র করে। আর যখন এই বুড়ো বাপ বুড়ি মা যখন তারা বুড়ো বুড়ি হয়ে গেল, ওই বুড়ো বাপ আর বুড়ি মা যখন বিছানায় পায়খানা পেশাব করে, তখন তোমাদের কোল যে বজ্রপাত পড়ে, বাজ পড়ে তোমাদের কলিজায়। ওই মা বিছানায় পায়খানা পেশাব করে বলে মায়ের স্থান ছাদের তলায় আর হবে না, ওই মাকে তো একেবারে বার করে দেওয়া যায় না। তাই উঠানে একটা খড়ের বিচুলি দিয়ে কি সুন্দর একটা ঘর করে একটা কাঠের তক্তপোষ দিয়ে নাও ওইখানেই পচে মরো, খাওয়া হচ্ছে কিনা একটা বারও দেখতে যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, হে আমার বান্দা বান্দিরা, তোদের ব্যবহারের দ্বারা তোর মা যদি একবার মুচকে হাসে, আমি আল্লাহ ওয়াদা করছি তোর মায়ের হাসিটাকে আমি আল্লাহ এত পছন্দ করে ফেলি, এত কবুল করে নেই, তোর মায়ের মুচকি হাসির জন্য আমি আল্লাহ তোকে জান্নাত দিতে পারি। আর যদি কোন সন্তানের দ্বারা যদি কোনো মা চোখ থেকে পানি ফেলা লাগবে না, একটা বার যদি উফ এই শব্দটা করে, মনে রেখে দাও আল্লাহ পাক আল্লাহ তাআলা মায়ের উফ শব্দটা পছন্দ করে না, এত রাগান্বিত হয়ে যায়, তোমার জন্য কঠিন ভয়াবহ জাহান্নাম আল্লাহ পাক রেখে দেয়। তাই সমস্ত ভাই বাবাজিদেরকে বলবো, মা হলো একটা অমূল্য নিয়ামত, যে নিয়ামত পৃথিবীর বুকে আর কারুর সঙ্গে তুলনা হয় না। সেই মাকে ভালোবাসতে শেখেন, আমার আল্লাহ খুশি হবে। তাই কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যত রাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাগারাতে। হাজার দুঃখ যত রাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাগারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে।
মায়ের সমান পাবে না।